আমাকে আজকে মারার হুমকি দিয়েছে, আমাকে আজকে এর প্রত্যেক দিন দিচ্ছে, কিন্তু আজকে এমন একটা হুমকি দিয়েছে যে টুকরো টুকরো করে দেবো কেটে। আসো, আমতা লাইনে একটা জলসা আছে বসিরহাটে, আমতা খাটরা বলে, সেখানে নাকি আমাকে টুকরো টুকরো করবে। রেকর্ডটা আছে, আমি এখন কাউকে দিইনি, আমার দুই একজন বন্ধু বান্ধবকে দিয়েছি, আর কাউকে দিইনি। পারলে আমি এখানে শোনাতে পারি, কিন্তু ও কাজ করব না। সেই মুজাদ্দিদ ঘরের আওলাদদের লক্ষ্য করে যদি আমি বলি, সেই মুজাদ্দিদ ঘরের লক্ষ্য করে আওলাদদেরকে যদি বলি ওরা ফেরাউনের বংশধরের মতো, ফেরাউনের মতো, ওদেরকে যদি আমি বলি, সেই মুজাদ্দিদের আওলাদদেরকে যদি বলি আবু জাহালের মতো চরিত্র আবু জাহাল, সেই মুজাদ্দিদের আওলাদদেরকে যদি বলি দারজালের মতো দারজাল, সেই মুজাদ্দিদের আওলাদকে যদি বলি ওদেরকে দারজাল বলে, মুজাদ্দিদের আওলাদকে যদি কেনান বলি, মুজাদ্দিদের আওলাদকে যদি আবু জাহাল বলি, এই বলাটা কি ঠিক হলো না ভুল হলো আপনারা বলেন? বলা যাবে? শুধু কি ভুল? আমি আমানুল্লাহ বললাম, এই কথাটা এমনি ক্ষমা হয়ে যাবে? এমনি মাফ হয়ে যাবে? বাংলার মানুষ এই কথাটা শুনলো কারোর জবান থেকে, এই জবান থেকে শোনার পরে যার জবান থেকে শুনলো তার এমনি বাংলার মানুষ হৃদয়ে টেনে নিতে পারে। এই কথা বলার পরে আপনি যদি কথা না বলেন, যেটা কেন আমার পীর সম্পর্কে বললে, এ প্রশ্ন হতে পারে না পারে না? এ প্রশ্ন যদি কেউ করে, এই কথা বলার প্রতিবাদ যদি কেউ করে, সে কি ভুল করলো না ঠিক করলো? জোরে বলেন। জি, এই প্রতিবাদ করার জন্যে আমাকে আজকে মারার হুমকি দিয়েছে, আমাকে আজকে এর প্রত্যেক দিন দিচ্ছে, কিন্তু আজকে এমন একটা হুমকি দিয়েছে যে টুকরো টুকরো করে দেবো কেটে। আসো, আমতা লাইনে একটা জলসা আছে বসিরহাটে, আমতা খাটরা বলে, সেখানে নাকি আমাকে টুকরো টুকরো করবে। রেকর্ডটা আছে, আমি এখন কাউকে দিইনি, আমার দুই একজন বন্ধু বান্ধবকে দিয়েছি, আর কাউকে দিইনি। পারলে আমি এখানে শোনাতে পারি, কিন্তু ও কাজ করব না, আমার ওটা দরকার নেই। আমি বলছি এতটুকুই শুনে রাখুন। ভাই আমার বলুন, আমিও যদি বলি, আমি যদি এই কথা বলি, আপনারা আমার বিরুদ্ধে কথা বলবেন কি বলবেন না? বলুন, জোরে বলতে হবে, বলবেন কি বলবেন? আর আপনারা যদি আমার বিরুদ্ধে কথা বলেন, সেটা আপনাদের কি ভুল হলো? কখনোই তো নয়। ভালোবাসার মানুষ তো কথা বলবেই, কি ঠিক কি না বলেন?
প্রিয় ভাইরা আমার, নওজোয়ানেরা, ও সোনার মানিকেরা, মনে রেখে দিন না, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, তিনি তাই আমার নবী দরবারে দেখতে পাওয়া গেল। কথা আমি ভুলিনি, কথা আমি ভুলিনি, আমার নবী সম্পর্কে কি মন্তব্য করেছিল। নবী সাহাবীদের ভিতরে একজন সাহাবী, আনসারী সাহাবী, একই মন্তব্য করলো, ঘাড় ধরে বার করে দেব। একই মন্তব্য করলো ঠিক ওই আনসারী সাহাবীদের ভিতরে একজন যে নবীর সঙ্গে বেড়াতো, নবীর মদিনার মসজিদে নামাজ পড়তো, নবীর সাহাবী বলে গণ্য, ওদের ভিতরে একজন যার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই বলে নাম, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এই আব্দুল্লাহ ইবনে উবাই করলো কি জানেন? সে বলেছিল ইয়াকু ইয়াকুলুনা লাই রাজানা ইলাল মাদিনাতি, ইয়াকুলুনা লাই রাজানা ইলাল মাদিনাতি, আমরা যদি মদিনায় গিয়ে পৌঁছাই আমরা সবল সম্মানী ওদেরকে বার করে দেব। হে মুসলমানেরা, এই বাংলার মাটিতে চিৎকার আওয়াজে বলল, এই বাংলার মাটিতে চিৎকার আওয়াজে বলল, জাদা হটাও, ইসলাম বাঁচিয়ে ফেলো, ইসলাম যদি বাঁচাতে চাও জাদা হটিয়ে দাও, পীর জাদা তার মানে হটাও, ইসলাম বাঁচানোর জন্য পীর জাদা যদি না হটাও তাহলে ইসলাম বাঁচবে না। এই কথা যদি আমি আমানুল্লাহ বলি সেটা কি ঠিক হলো? কি আশ্চর্য, কিভাবে হয় আর কিভাবে বলা সম্ভব হয়? তাহলে এই চরিত্রটা ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মিলছে কিনা বলেন, মিলছে কিনা আপনারা বলুন। কি অবাক একটি বিষয়। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ব্যাপারে আমি আপনাকে শুনিয়ে রাখি, আমার নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ সম্পর্কে এমন কুমন্তব্য করার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। মুনাফিকরা জানে না, জানে না, মুনাফিকরা জানে না, জানে না, ইজ্জত সম্মান আল্লাহ এবং তার রাসূলের এবং মুমিন বান্দাদের ইজ্জত আমি আল্লাহ তাদেরকে বাড়িয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। মুনাফিকরা ওরা জানে না, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জতের মালিক, আল্লাহ পাক মুমিনদের ইজ্জত বাড়িয়ে দেয়। আল্লাহর দরবারে মুমিনদের ইজ্জত, মুনাফিক কাফের বেঈমানদের ইজ্জত কখনো হতে পারে না। হতে পারে?
মুমিনদের ইজ্জত, মুনাফিকরা ওটা জানে না। ও মুসলমান, খুব ঠান্ডা মাথায় আপনারা শুনে রাখুন, আমার নবীর ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই, নবীর ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাইয়ের পরিচয় কোরআন নাজিল হয়ে গেল। কোরআন নাজিল হওয়ার পরেও যখন সবাই জানতে পেরে গেছে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক, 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 আমার নবীর সাহাবী একজন সাহাবী আমার নবীর দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা কথা বলবো, আমি তো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে, আমার নাম আব্দুল্লাহ। হুজুর আমার একটু অনুমতি দেন, আমার আব্বার আমি মেরে দেবো। কি করব বলেন না? মেরে দেবো আমি। আরে সন্তান নবীর দরবারে গিয়েছে, হুজুর আমি আমার বাপের মেরে দেবো। তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরজাদা জনাব হযরত মাওলানা সাফিরি সিদ্দিকী সাহেব, পীরজাদা জনাব হযরত মাওলানা সাফিরি সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। সাফিরি সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। আওলাদ মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর। আমার কথায় কষ্ট পাচ্ছেন নাকি? আমার প্রিয় ভাইজান এসে গেছেন। আমার বক্তব্য আস্তে আস্তে আমি তো শেষ প্রান্তে পৌঁছে যাচ্ছি। হ্যাঁ প্রিয় মুসলমানেরা শুনে রাখো, হ্যাঁ মুসলমানেরা শুনে রেখে দাও, কান খাড়া করে তুমি জেনে রেখে দাও, আমার নবী সাহাবী নবীর দরবারে চলে গেলেন, বাপের ব্যাপারে কমপ্লেন দিতে গিয়েছেন। আমার নবীর ওই সাহাবী সন্তান হিসাবে মদিনার রাস্তায় প্রবেশ করার আগে, মদিনার রাস্তায় প্রবেশ করার আগে তরবারি উঁচু করে দাঁড়িয়ে আছে। মদিনার রাস্তায় যখন মদিনায় প্রবেশ করবে সমাজ সমস্ত সাহাবীরাও, তখন ঠিক ওই জায়গায় রাস্তার একটা জায়গায় তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। তরবারি নিয়ে দাঁড়িয়ে থাকার সময় যখন পিতা এসেছে, পিতার উপরে তরবারি উঁচু করেছে, না আপনি আমার নবীর উপরে খারাপ মন্তব্য করেছেন, আমার নবীকে বাজে লোক বলেছেন, আমার নবীকে খারাপ লোক বলেছেন, আপনাকে আমি যেতে দেব না, মদিনায় যেতে দেব না, মদিনায় প্রবেশ করতে দেব না। আপনি আমার হাবিবকে খারাপ বলেছেন, আমার হাবিব সম্পর্কে আজও এমন মন্তব্য করেছেন। আল্লাহর হাবিব জানতে পেরে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে আব্দুল্লাহকে বললেন, ও আব্দুল্লাহ, না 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 না, তুমি এমন কাজ করো না, তুমি এমন কাজ করো না, তোমার আব্বাকে তুমি মেরো না। কি করো না? মেরো না, আব্বাকে মেরো না। অন্যায় করেছে, মারতে মানা করেছে।
রাসূলুল্লাহ দরবারে আবার গেলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি অনুমতি দিন, আমার আব্বার মাথাটা কেটে নিয়ে আপনার কদম তলে ছুঁড়ে ফেলে দেব। ইয়া রাসূলুল্লাহ আপনি অনুমতি দিন। আল্লাহ পাকের হাবিব দয়া নবী অনুমতি তিনি দিলেন না, আমার রাসূলুল্লাহ অনুমতি দিলেন না। হযরত আব্দুল্লাহ বাপের সঙ্গে দুশমনি শুরু হয়ে গেল। আমার নবীর দুশমন বলে পিতাকে জানতে চাইল পারল, আমার নবীর দুশমন আব্দুল্লাহ ইবনে উবাই সে মুনাফিক, তথাপিও মদিনার মসজিদে নামাজ পড়তে যায়, নবীর সাথে থাকি। এক তারিখে আব্দুল্লাহ ইবনে উবাই বিদায় নিয়ে চলে গেছে, দুনিয়ার জমিন থেকে মারা গেল। আল্লাহ রসুলের সাহাবীরা সবাই তো আলোচনা, সবাই সবার মতো আলোচনা করছেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গিয়েছেন। আল্লাহ নবী দরবারে গিয়ে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা মারা গেছে, আমার আব্বা মারা গেছে, হুজুর আমার আব্বা মারা গেছে, আপনার কাছে আসলাম। আল্লাহ নবী বললেন, আমি খবর পেয়ে গেছি তোমার আব্বা মারা গেছে। বলে হুজুর আমি তো আপনাকে বড় ভালোবাসি, আপনার কাছে এসেছি, আমার আব্বা মারা গেছে, একটু একটা অনুরোধ করতে এসেছি, দয়া করে আমার আব্বার জানাজাটাকে আপনি পড়িয়ে দেবেন। ছেলে বাপের প্রতি ভালোবাসা থাকে কি থাকে না? বলেন বলে থাকে। নবীর দুশ্মন দুশ্মনী করেছে, ছেলে জানতো, নবীর সাহাবী জানতেন, তারপরেও মারা যাওয়ার পরেও কি বলছেন? জি ইয়া রাসূলুল্লাহ, একটু আব্বার জানাজাটা পড়াবেন। খুব বিনয়ী হয়ে নবীর দরবারে এই কথা বলছে। শুধু একটা দুশ্মনী করে না যে মদিনায় ঢু মদিনা থেকে তাড়িয়ে দেবো, নবী সাহায্য করব না, এই দুশ্মনী না, আরো দুশ্মনী বললে আপনি অবাক হয়ে যাবেন। গোপনে মুনাফিকি করে, ষড়যন্ত্র করে এত দুশ্মনী করেছে, এত দুশ্মনী করেছে। আমার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার রাসূলুল্লাহর অত্যন্ত প্রিয়, আমার নবী পাকের আমার নবী পাকের যে যার কোলেতে, আম্মাজানের কোলেতে তিনি ইন্তেকাল করেছেন, শেষ সময় আমার নবী পাকের মৃত্যুর সময় আম্মাজান আয়েশার কোলেতে মাথা রেখেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। সেই আম্মাজানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে গোপনে মুনাফিকি করে লাগিয়ে লাগিয়ে বলল, আম্মাজান তোমরা আম্মাজান আয়েশাকে খুব ভালো বলো, কিন্তু জানো আম্মাজান আয়েশা তিনি জেনা করেছে অমুক অমুক সাহাবীর সাথে। বলুন না নাউজুবিল্লাহ। কোন সাহাবী? নামটাও বলি, সাফওয়ান নামক একজন সাহাবীর সঙ্গে জেনার একটা তোহমত দিয়ে দিয়েছে।
এই তোহমতটা মদিনাতে হইচই লেগে গেছে, সব কানে কানে পৌঁছে গেছে, কানে কানে পৌঁছে গেছে। সব লজ্জায় মাথা নিচু করে, লজ্জায় মাথা নিচু করে। মদিনায়, মদিনা নবাবিতে রসুলুল্লাহর মাথা নিচু হয়ে গেছে। হবে কি হবে না? নবী পাকের মাথা নিচু হয়ে গেছে। আমার স্ত্রী আয়েশা জেনা করেছে, সবাই তো বলছে। সাফওয়ানের সাথে জেনা করেছে, সবাই তো বলছে। আম্মা জানের কাছে সহজে খবরটা যায়নি, অনেক পরে খবর গেছে। আল্লাহর হাবিব কষ্ট পেয়ে যে আয়েশা এই কাজ করেছে, কষ্ট পেয়ে আম্মা জান আয়েশার ঘরে যাওয়া বন্ধ করে দিলেন। অন্যান্য বুবুদের, অন্যান্য স্ত্রীদের কাছে যান। তো দীর্ঘদিন হয়ে যাচ্ছে যখন আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করছেন, বুবুরা আমার নবী আমার ঘরে আসে না কেন গো, আসে না কেন? বুবুরা বলছেন, আয়েশা তুমি জানো না? জেনে না জানার ভান করছো, তুমি জানো না? আম্মা জান বলছেন, না আমি তো কিছু জানি না। বলছে, জেনে তুমি না জানার ভান করো না। আরে একটা প্রবাদ কথা আছে, সতীরে সতীনে একটা ঠেলাঠেলি থাকে কি থাকে না? তো আম্মা জানরা তো অনেকজন ছিলেন, তাদের ভিতরে হিংসা ছিল না, এটা ঠিক, কিন্তু একটা ঠেলাঠেলি হয় তো আমার নবীকে আমি বেশি সময় পাই, এই ভাবনাটা তো আসতে পারে নাকি আসে? তো একটা ঠেলাঠেলি ছিল, খুব যেন একটু খোঁটা দেওয়ার মতো করে বললেন, তুমি জানো না, না জানার ভান করছো? আম্মা জান বলছেন, আমি কিছুই জানি না। আরে তুমি তো এই কাজ করেছো। মাথা ভেঙে আসমান থেকে পড়ার মতো করে তিনি লজ্জিত হয়ে গেলেন। বলো কি, কে বলেছে আমি এসব করব কেন? কেন কে বলল? তো রসুলুল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে না? আল্লাহর হাবিব জিজ্ঞাসাও পর্যন্ত করেননি, আয়েশা তুমি করেছো কি করো? এত লজ্জা পেয়ে গেছে, মদিনার মসজিদের নবাবিতে যেতে লজ্জা বোধ করছে। সাহাবীরা না জানি কি বলে, আমার আপনার হলে আমরা রাস্তায় চলতে পারবো? হ্যাঁ, আল্লাহ হেফাজত করুক। আমার নবীর সম্পর্কে এই মন্তব্য যখন ছুড়ে দিয়েছে, সব জায়গায় ছড়িয়ে গেল, একেবারে আর কোনো উপায় নাই। আবু বাকার জানতে পেরে গেছে, আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আবু বাকার জানতে পেরেছে, ঘৃণাতে মেয়ের কাছেও যায় না, মেয়ের উপরে রেগে গেছে। এক তারিখে গেলেন, এই আয়েশা তুমি যদি করে থাকো স্বীকার করো, নবীর কাছে ক্ষমা চাও, তার একটা ব্যবস্থা হবে, বলো। আব্বাকেও বোঝাতে পারছেন না যে আমি করিনি এসব, আব্বাকেও বোঝাতে পারিনি। আল্লাহ নবীর বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় পড়ে গেছেন, মাথা উঁচু করে আর কথা বলার মতো নয়, কেউ বিশ্বাস করে না।
কাউকে বোঝাতে পারছেন না। তিনি অতি দুঃখে স্বামীর বাড়ি থেকে নবী পাকের ঘর থেকে মায়ের ঘরে চলে গেলেন। আব্বা জানের ঘরে বাপের বাড়ি চলে গিয়েছিলেন। আম্মা ছুটে ছুটে গিয়ে, মনটা বড় মায়েদের বড় নরম, মন বড় নরম, মা ছুটে ছুটে গিয়ে বেটিকে জড়িয়ে ধরলেন। বেটি রে, ও আয়েশা, তুমি বলো গো আয়েশা, নবী তোমার উপরে যদি আক্ষেপ করে থাকি, নবী তোমার উপরে যদি নবী নারাজ হয়ে যায়, তুমি দুনিয়াতে শুধু নয় আখেরাতে ধ্বংস হয়ে যাবে, আখেরাতে বরবাদ হয়ে যাবে। ও আয়েশা, তুমি যদি করে থাকো একটু বলো, তোমার সংশোধনী একটা হয়ে যাবে। তুমি বলো বলো, তুমি বলো আয়েশা, তোমার সংশোধনী হয়ে যাবে। না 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 না, আল্লাহ রসুলের বিবি আম্মা জান বলছেন, আমি এমন কাজ করিনি তো বলবো কিভাবে? ও আম্মা, আমি কিভাবে বোঝাবো নবীকে? আম্মা জান বলেছিলেন, ইয়া আম্মা জানকে বললেন, ও আম্মা আমি আয়েশা, ও আম্মা আমি আয়েশা, আমার নবীকে কেমন করে আমি বোঝাবো? আল্লাহর হাবিব তো আমার কথা শুনতে চায় না, কোনো কথা বুঝতে চায় না। বিষয়টা কোন জায়গায় পৌঁছেছে বুঝতে পারছেন? আম্মা জানের মতো তিনি বোঝাতে পারছেন না নবীকে, কাউকে বোঝাতে পারছেন না। ফেতনাটা কত ভয়ানক, ফেতনা কত ভয়ঙ্কর। দেখেন ফেতনাটা লাগিয়েছে কে বলুন? আব্দুল্লাহ ইবনে উবাই ফেতনা লাগিয়ে দিয়েছে। সে লাগিয়েছে গোপনে গোপনে ফেতনা লাগিয়েছে, কানে কানে শুনিয়ে দিয়েছে, সাফওয়ানের সাথে জেনা করেছে। বলুন না নাউজুবিল্লাহ। এজন্যে কতল করার সমতুল্য অপরাধ ফেতনা করা। আহারে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান বোঝাতে পারলেন না। অনেকটা দিন চলে গেল, দীর্ঘ একটা মাস অতিক্রম হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ জিবরিলকে ডাকলেন, ওগো জিবরিল, ও আমার ফেরেশতা জিবরিল, যাও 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 যাও, দিনটা তো অনেক গড়িয়ে গেল, আমার নবীর কাছে গিয়ে খবর দিয়ে দাও, আমার নবীর কাছে গিয়ে বলে দাও আম্মা জান হযরত আয়েশা সম্পর্কে আল্লাহর হাবিবের কাছে, আল্লাহর হাবিবের কাছে জিবরিল আমিন এসে আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্যে আল্লাহর পক্ষ থেকে কোরআনের দশটা আয়াত নাযিল করে দিয়েছে। ইয়া হাবিবাল্লাহ, তোমার আয়েশা কোনো অপরাধী নয়। একবার জোরে বলবেন না, তোমার আয়েশা কোনো অপরাধ করেনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক বলেছেন আয়েশা কোনো অপরাধী নয়। ওই মুনাফিকরা চক্রান্ত করেছে, ওই মুনাফিকরা ষড়যন্ত্র করেছে, ওই মুনাফিকরা আপনাকে ঠকাবার জন্যে, ওই মুনাফিকরা আপনাকে তাড়াবার জন্যে, ওই মুনাফিকরা আপনাকে লজ্জিত করার জন্যে। এখন প্রশ্ন হলো, নবী পাকের সঙ্গে থেকে, নবী পাকের সঙ্গে খেয়ে, নবী পাকের সঙ্গে যুদ্ধের ময়দানে গিয়ে, নবী পাকের সঙ্গে মদিনার মসজিদে নামাজ পড়ে এত কিছু করার পরে ও মুনাফিকি বা দুশ্মনী করে কেন? প্রশ্নটা হওয়া দরকার আছে না নাই? জানতে হবে তো। তো হুজুরের সাথে থাকে, কিন্তু হুজুরের দুশ্মনী করে কেন? এই প্রশ্নটা উত্তর নিয়ে নিলে পাগল তো আমাদের সেরে যাবে, আমাদের আর ভুল হবে না বুঝতে। এই উত্তরটা আমাদেরকে জানতে হবে, দুশ্মনী কেন করত আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দুশ্মনীটা ছিল, কারণটা অন্য কি? আমরা আমাদের আমাদের বিষয় তো জানতে হবে। আব্দুল্লাহ ইবনে উবাই এত এত যুদ্ধের ময়দানে গেল, এক যুদ্ধের সেনাপতিত্ব করেছে, আবার অন্যদিকে কুয়া খনন করে দিয়েছে মানুষের জন্যে। তাহলে কেন করিস? নবীর এই দুশ্মনী করার পেছনে একটাই কারণ, মুফাসসিররা লিখেছেন, মুহাদ্দিসরা লিখেছে, আব্দুল্লাহ ইবনে উবাই ছিল মদিনার একজন প্রভাবশালী নেতাদের মধ্যে একজন, মদিনায় অর্থশালীদের মধ্যে একজন অর্থশালী। মদিনার মানুষরা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা মেনে মেনে চলতো। অনেক নেতাদের মধ্যে সে একজন প্রভাবশালী নেতা। আল্লাহ রসুল যখন মদিনার জমিনে আগমন করেছে, মদিনার জমিনে মদিনার মানুষেরাও আমার নবীকে নেতা বলে মেনে নিয়েছে। একবার জোরে বলে, দেশের নেতা তো থাকে। তো নবী যেদিন থেকে আগমন করেছেন সব নেতা ক্যান্সেল। এবার নেতাকে বলেন? আমার নবীজি নেতা। একজন দীর্ঘদিন নেতৃত্ব দিলেন, আর হঠাৎ করে একজন চলে আসলেন ভাঙড় থেকে, এসে বলছে আমি এখানকার নেতা। যে নেতৃত্ব এতদিন দিয়ে মানুষের কাছে সম্মানের একটা জায়গা ছিল, তার মনে মনে সহজ করে মেনে নেবে? ঘটনাটা কোথায় বুঝেছেন?
সমস্ত মানুষেরা নবী পাকের পাগল হয়ে গেল। মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে পেয়েছি, আমরা আপনাকে পেয়েছি, আমরা আপনাকে পেয়ে গেলাম। আল্লাহর হাবিবকে পেয়ে সকল সাহাবীরা সকল সাহাবীরা খুশিতে ভরপুর হয়ে গিয়েছেন। আমার নবীকে পাওয়ার পরে নবী ঘোষণা দিয়েছিলেন, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলছি, তোমরা শুনে রাখো, যারা মক্কা থেকে আসবে, আমি নবী আমার ভালোবাসায় যারা আসবে, আল হিজরতু কাল জিহাদি, হিজরত করে যারা চলে আসবে, জিহাদ করে যুদ্ধের ময়দানে শহীদ হওয়াটা যতটা মর্যাদার, আজকে জিহাদ, আজকে মক্কা ছেড়ে চলে আসলি, তোমাদের ততটাই মর্যাদা আল্লাহ দিয়ে দেবে। এই কথাটা মক্কাবাসীদের লক্ষ্য করে খবর পাঠিয়েছে। আমি নবী বলছি, ছেড়ে চলে আসো, তাহলে তোমরা শহীদ হওয়ার মর্যাদা পাবে। দল দল সাহাবীরা আসছেন, মক্কার ঘর বাড়ি ছেড়ে দিয়ে এতগুলো মানুষ আসবেন, কিন্তু তাদের তো থাকা খাওয়া ঘর বাড়ির জায়গা দরকার আছে না নাই? আল্লাহর হাবিব মদিনার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও মদিনার সাহাবীরা, মক্কা থেকে হিজরত করে মানুষগুলো যারা আসে, তোমরা যদি তাদের জন্য একটুখানি করে যদি জায়গা দাও, তোমরা তাদের জন্য যদি ঘর বাড়ি ছেড়ে দাও, আমি নবী পাক জামিনদার হয়ে যাব। আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাদের জন্য জান্নাতে আল্লাহ জায়গা করে দেবে। সাহাবীরা আর দেরি করেন, প্রতিযোগিতা করছিলেন কে কতটা জায়গা দিতে পারে। বাগান আছে বলে অর্ধেক বাগান তোমার, দুটো স্ত্রী কারো বলে একটা স্ত্রী আমি তালাক দিয়ে তোমাদের সঙ্গে বিয়ে, মেয়ে আছে বলে আমি জামাই করে নিচ্ছি, তোমার বিয়ে হয়নি আমি জামাই করে নিচ্ছি, আমি ঘর দিয়ে দিচ্ছি, সব ছেড়ে, মানে প্রতিযোগিতা হচ্ছে, যার যা আছে যতটা দিয়ে সাহায্য করতে পারে। বলুন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মানুষেরা নেতা ছিল, তাদের কথা নয়, নবী বলেছেন সবাই উজাড় মনে ছুটেছেন। আব্দুল্লাহ ইবনে উবাই দেখছে আমি তো এইভাবে যদি সামনাসামনি মোকাবেলা করি তাহলে তো আমি পারবো না, আমি তো পারবো না, নবীকে এখান থেকে সরাতে পারবো না। তো এমন সুযোগ নিয়ে এমন মুহূর্ত পাবো, সেই মুহূর্তে লাগিয়ে দেবো, গুড় লাগিয়ে দেবো। কি লাগিয়ে দেবো? জোরে বলে, গুড় লাগিয়ে দেবো। এই যে এটা গুড় লাগানো কি গুড় লাগানো না, ওই যে ডেকে বলছে আর তোমরা যদি না সাহায্য করতে তাহলে চোখ রাঙাবার সাহস পেত না। এটা গুড় কি গুড় না?